জয় মা। ঠাকুর বলতেন, মহামায়ার এমনই খেলা যে যার তিন কুলে কেউ নেই তাকে দিয়েও একটা বেড়াল পুষিয়ে সংসার করাবে। মা, তাই তো, বাসনা থেকেই সব। বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। আমি, তা তোমার আবার বাসনা কি? মা, আমাদের ভেতরে কত কি তুচ্ছ বাসনা উঠছে, এসব কি করে যাবে? মা, তোমাদের ওসব কোনো বাসনা ও কিছু নয়, মনের খেয়ালে অমনি উঠছে যাচ্ছে। ওসব যত বেরিয়ে যায় ততই ভালো। আমি কাল বসে বসে ভাবছিলুম যে ঈশ্বর যদি রক্ষা না করেন তো কাহাতক মনের সঙ্গে লড়াই করা যায়। এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে। মা, যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই। ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনি রক্ষা করবেন। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন সে তো তারই মহাপাপ। আমি, আমার কি সেই নির্ভর আছে? হয়তো খানিকটা নির্ভর আসে, আবার তো চলে যায়। তিনি যদি নিজে রক্ষা না করেন তো উপায় কি? মনে ভাবি এখন মা তুমি আছো, আপদ হোক বিপদ হোক এসে তোমার কাছে বলি, তোমার মুখ চেয়ে শান্তি পাই। এরপর কে রক্ষা করবে? তুমি যদি ফিরে চাও তবে তো হয়। মা, ভয় কি বাবা? তোমার কোনো ভয় নেই। তোমাদের সংসার, পরিবার, ছেলেপুলে এসব তো কিছু হবে না, তোমাদের ভয় কি? আর এর মধ্যে আমি থাকতে থাকতেই তোমরা তৈরি হয়ে যাবে। আমি ভাবি ঈশ্বর যদি ফিরে না চান তো জপ তপেই বা কি হবে? তিনি যদি রক্ষা করেন তবেই রক্ষা। মা, না, তোমার কোনো ভয় নেই, তিনি রক্ষা করবেন, তুমি কিছু ভেবো না। নমস্কার। শ্রী শ্রী জগন্মাতার্পণমস্তু। জয় মা, জয় মা, জয় মা।